অন্য কোনো ভিডিও করতে গেলে মনে হয় এত ঝামেলা হয় না, যেটা রান্নার ভিডিওতে হয়। এত এলোমেলো হয় যে ভিডিওটা করে এবং এডিট করে সেই বুঝে যে কত পরিমাণ এই ভিডিও করতে কষ্ট। তো তোমাদের সাথে সেগুলি শেয়ার করতেছি। তো আমি চটপটি বানানোর জন্য মেয়ের বান্ধবীরা আসছে, ডাল আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখলাম চটপটির ডাল, এবং 1 ঘন্টা ধরে সিদ্ধ করে নিলাম। হয়তো 3 মিনিটের ভিডিও, কিন্তু কত পরিমাণ সময় লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ডাল সিদ্ধ করে আলু গ্রেট করে দিলাম, কাঁচামরিচ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, জিরার গুঁড়া দিলাম, এখানে চাট মশলা দিলাম এবং একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাট মশলার এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এইগুলো দেখা যায় যে এই চটপটির জন্য একবারে পারফেক্ট মশলা দিয়ে দিলাম। বিট লবণ, বিট লবণটা দিলে ভালো লাগে। যদিও এটা আমার খাবার না, মেয়ের বান্ধবীরা আসছে, বান্ধবীদের জন্য এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে এখন মিশিয়ে নেব। তো অন্য ভিডিও করে যখন তখন এডিট করা যায় বা সহজেই করা যায়, কিন্তু একটা রান্নার ভিডিও করতে গেলে কি পরিমাণে যে কত জিনিস লাগে, কি পরিমাণে কষ্ট হয়, কত জিনিস জোগাড় করতে হয়, কত জিনিস মাথা খাটাই দিতে হয়, কোনটা দিলে ভালো হবে, এটা যে করে সেই বুঝে। রান্নার ভিডিওগুলো কিন্তু আসলেই অনেক কষ্ট। যারা রান্নার ভিডিওগুলো করে তারাই বুঝে যে এই ভিডিওগুলোতে কি পরিমাণ মানে ঝামেলা হয়। তো মজা হওয়ার জন্য এখানে আমি কথার ফাঁকে পেঁয়াজও দিয়ে দিলাম, তারা খাবে সেজন্য। আর দিয়ে দিলাম লেবুর রস। এখানে দিয়ে দিলাম আগেই বানানো ছিল তেঁতুলের সস, ঘরে তেঁতুল ছিল, সবগুলোই ঘরে ছিল। আমি বেশিরভাগই ঘরের জিনিস বানিয়ে দেই। এবং মেয়ের বান্ধবীরা, আমার ছেলে মেয়ে খেয়ে বলছে যে ওরা তো বাইরে খায়, আমি কখনো বাইরে তো আর খাই নাই, বুঝবো না। বলে যে বাইরের থেকে নাকি অনেক অনেক মজা হয়েছে। তো এই তো আমি বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর গরম গরম ধোঁয়া উঠতেছে। মেয়ের বান্ধবীরা বসেও আছে, দেখতেও আছে, আবার ওরাও আমার সাথে ভিডিও করতেছে। এই যে এলোমেলো দেখো, এই ফুচকা আছে, ফুচকা ওগুলি ভেঙে দিব। দেখো কত পরিমাণে বাটা বোটা, ভাণ্ড বাসন কত পরিমাণে লাগে। এই যে ভিডিও করতেছে, যে এলোমেলো সব, এগুলো গুছানো, একসাথে করানো, মিল করে দেওয়া। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওরা পরে পরিবেশন করবে, গামলার থেকে নিয়ে বাটিতে বাটিতে দিয়ে পরিবেশনা।